শিশু সিফিলিস, আমরা যদি শিশুর মধ্যে সিফিলিস সিমটমটা পেয়ে যায় তাহলে আমরা মেডিসিন দেবো মার্কসল, যে হোক মার্কসল দিলেই কাজ হবে ইনশাল্লাহ। আমি তো দেখাইছি কয়েকটা কেস। দেখেন শিশুর মধ্যে শিশু সিফিলিস দুই প্রকার, একটা হচ্ছে অর্জিত, একটা হচ্ছে অর্জিত
যেত
অর্জিত, আর একটা হচ্ছে পূর্বপুরুষাগত, পূর্ব পুরুষা পূর্ব জি পুরুষাগত।
মানে বংশাকরণ ভাবে।
তাহলে শিশু সিফিলিস দুই প্রকার, একটা অর্জিত আর একটা হচ্ছে পূর্বপুরুষাগত।
বংশগত।
অর্জিতটা কি শোনেন, আগে আমাকে শুনিয়ে নেন বর্ণনা লেখা। অর্জিত হচ্ছে শিশু জন্মগ্রহণ করার সময় যদি মায়ের যোনিতে সিফিলিসের কোনো ঘা থাকে, সেই ঘা থেকে বাচ্চা এফেক্টেড হয়, তাহলে সেটা হচ্ছে অর্জিত সিফিলিস, সেটা হলো অর্জিত সিফিলিস।
ওই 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 ওই
তাহলে অর্জিত সিফিলিস কাকে বলে বা কিভাবে বুঝবো? শিশু জন্মগ্রহণ করার সময় যদি মায়ের যোনিতে সিফিলিস বা উপদংশের কোনো ক্ষত থাকে, সেই ক্ষত থেকে বাচ্চা এফেক্টেড হয়, তাহলে সেটা অর্জিত সিফিলিস। ওকে, এবার পূর্বপুরুষগত সিফিলিসটা কি? বাবার বীর্য, দেখেন কোথায় জিনিস, ওর থেকে আপনি বুঝতে পারেননি এখনো। বাবার বীর্য অত মায়ের ডিম্বাণু থেকে যদি বাচ্চা এফেক্টেড হয়, it is call পূর্বপুরুষগত জিনিস। চেনবো কিভাবে যে এই বাচ্চার মধ্যে সিফিলিস আছে? বাচ্চা নিরীহ মানুষ, সে নির্দোষ, নিষ্পাপ, নিষ্কলঙ্ক একজন পেশেন্ট আমার চেম্বারে আসছে, আমি কিভাবে তলাশ করব যে এর মধ্যে সিফিলিস আছে?
ওইটাই তো আসল কথা স্যার।
ওইটাই আসল কথা। এই একরামুল স্যার শিখাই দেবে ইনশাল্লাহ আপনাকে
স্যার।
কিভাবে বুঝবেন। দেখেন, লেখেন ঠোঁটের কোণে ঘা,
চেনার উপায়, চেনার উপায়।
ঠোঁটের হ্যাঁ জি চেনার উপায়, কোণে ঘা, ঠোঁটের কোণে ঘা লিখে নেন।
মানে গালসি খাওয়া নাকি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঠোঁটের কোণে ঘা, মলদ্বারে ঘা, নাকে ঘা, কানে কম শোনে, নাকের সমস্যা, নাক এঁটে যাওয়া, শিশু সিফিলিসের লক্ষণ এগুলো আমি বলছি।
ঠোঁটের কোণে ঘা।
হ্যাঁ, নাক এঁটে যাওয়া, কানে কম শোনা, চোখের দৃষ্টিশক্তির সমস্যা, চোখের দৃষ্টিশক্তির সমস্যা, নাক এঁটে যাওয়া, হাড়ে ব্যথা, যে ব্যথা টিপে দিলে সুস্থতা আবার আরাম বোধ করে।
স্যার আস্তে আস্তে বলেন, আবার প্রথম তো একটু সব বলে দিচ্ছি।
হ্যাঁ,
ঠোঁটের কোণে ঘা, নাক নাক এঁটে দেওয়া, কানে কম শোনা, চোখের দৃষ্টিশক্তির সমস্যা, নাক হাড়ে ব্যথা,
হ্যাঁ, ঠোঁটের কোণে ঘা, হ্যাঁ, নাক চ্যাপ্টা, নাক বোসা, বয়ক বোসা বানান, না না নাক বসা
নাক বুসা আল্লাহ দিয়ে তাই স্যার বলো
তাহলে তাহলে ওই জাপানিরা চাইনারা সব একই নাই?
হলে হয়।
বলছি, ওর ডাক্তার দিচ্ছি। হ্যাঁ, নাক বসা, দৃষ্টিশক্তির সমস্যা, দৃষ্টিশক্তির সমস্যা, কানে কম শোনে, কানে কম শোনে, হাড়ে হাড়ে যন্ত্রণা, যেটা পা টিপে দিতে বলে, জি, জিবি ঘা, জি ভাই ঘা,
হাড়ে ব্যথা, তারপর ভিটামিন সির অভাব হই।
হ্যাঁ, বিরুদ্ধদের বিরুদ্ধদের মতো দেখায়, বিরুদ্ধদের মতো দেখায়। অনেক বাচ্চা আছে না বয়স মনে করেন আট হচ্ছে জীর্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ, জীর্ণ শীর্ণ, মাথা চুল উঠে যায়, মাথার চুল উঠে যায়, চুল উঠে যায়, মাথা চুল উঠে যায়,
চুল পড়ে যায়।
জি
অনেক সময় চুলের বৃদ্ধিও ভালো হয় না।
না, অন্ডকোষ, অন্ডকোষে ও পাশায় ফুসফুড়ি, ও পাশায় ফুসফুড়ি, ফুসফুড়ি। অনেক বাচ্চাকে দেখেন, সেদিন একটা বাচ্চা নিচে দেখেন, একদম অবাক করা যায়, আমি দেখে পর মার্শাল কেমন দিলাম, দেখেন বলছে এর হাতে তলা দেখেন, হাতে তলায় অ্যালার্জি উঠছে, তার মানে হাতে তলায় লাল হয়ে আছে, অ্যালার্জি নো, এটা সেকেন্ডারি সিফিলিসের লক্ষণ। হাতের মধ্যে ওরা বলতেছে, অনেকে বলছে আর্সেনিকোসিস হয়েছে, হাতের তলা তামাটি বর্ণ হয়ে যাওয়া আর্সেনিকোসিসের লক্ষণ না, এই আপনার আলাম না, ও ঠিক হয়ে যাবে, আমি মার্শাল দিছি, কারণ হাতের তলায় তামাটি বর্ণ বা লাল লাল যে ফুসফুড়ি ওঠে, it is syphilis secondary syphilis, সেটাও দিতে পারবেন।
sir পাত তলায় যদি ওঠে তাও
তা এখানে এই যে এগুলি কি ওষুধ মার্শাল?
অধিকাংশ মার্শাল।
লিখবো স্যার হাতের তলায়।
কানের যন্ত্রণা, কানের যন্ত্রণা,
কানে পুঁজ হয়,
এটা কেটে দিচ্ছি,
দেখবেন
ভুরুর ভুরুর উপরের উপরের অস্থি বা হাড়, অস্থি বা হাড় ঠিক গর্তের মতো, গর্তের মতো
মোট কথা চোখ কোটরাগত,
জি খাল দেখা, খাল পড়া দেখায়, ঠিক আছে, খাল পড়া দেখায় দেখায়। ক্ষতের স্থায়ী দাগ,
খালি করা
ক্ষতের স্থায়ী স্থায়ী দাগ,
চোখে খালি হয়েছে, চোখে খালি হয়েছে, কোটরাগত চোখ একটা গর্তের মধ্যে থাকে না, সেই ধরনের।
ক্ষয় স্থায়ী দাগ।
কিন্তু আমার তো যাচ্ছে।
তাহলে আপনি এক খাবেন।
সামনের দাঁত নষ্ট হয়ে যাওয়া, দাঁত নষ্ট হয়ে যাওয়া, নষ্ট হয়ে
ওই তো গেছে একখানা।
গেছে দুপুর গে
যাওয়া।
হুজুর মানুষ কোথায় করেছে তার
দাঁত দুই বাড়িতে গেছে ভেঙে।
আচ্ছা,
দাঁত ক্ষয়ে যাওয়া,
দাঁত নষ্ট হয়ে যাওয়া, ক্ষয়ে যাওয়া। তাহলে আমরা শিশু সিফিলিসের কি বুঝলাম? যে ঠোঁটের কোণে ঘা, শ্রবণ শক্তি কমে যাওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া, এরপর হচ্ছে আপনার আহ নাক বসা, এই দুই এই ভুরুর এখানে দেখবেন অনেকের গর্ত, বাচ্চাদের গর্ত মতন মনে হয়, এই
দাঁত কালো হয়ে যাওয়া কি লক্ষণ?
দাঁত কালিজা নষ্ট হওয়ার লক্ষণ,
স্যার,
ওই দাঁত মাজে
দাঁত,
বাচ্চাদের দাঁত দাঁত যে ক্ষয় হয়ে যায় ওটা সিফিলিস?
না তাই, বুঝলে?
হ্যাঁ সিফিলিস, দাঁত নষ্ট হয়ে যাওয়া, দাঁতের দাঁত খেয়ে যায় না, সিফিলিস।
দাঁত না না মাজলে কি হবে?
এবং অনেক বাচ্চা, আমার রেজাল্ট একটা বাচ্চার কথা বলি, প্রায় অল্প বয়স, মনে হয় বৃদ্ধা, এটা মনে হয় না, বুঝলেন তো? এই বাচ্চা জীর্ণশূন্য, স্বাস্থ্য নেই, স্বাস্থ্যহীনতা, মাথা চুল পড়ে যাওয়া, অন্ডকোষের পাশায় ফুসফুড়ি, কানের যন্ত্রণা।
কি হচ্ছে ক্ষতের স্থায়ী স্থায়ী কি?
দেখেন আর কি, ক্ষতর স্থায়ী দাগ, ক্ষতের স্থায়ী দাগ।
ওর উপরে করে বুড়োর উপরে বস্তি
দেখেন আচ্ছা, এই বলি না, ভুরুর উপরে অস্থি ঠিক গর্তের মতন মনে হয়, এই জায়গায় গর্ত হয়ে যায় এই দুই হাড়।
ওর ওপরেরটা বলবে না, ওর ওপরেরটা কি এর ভিতরে না?
হুম,
দেখেন আমি গতদিন একটা কেস দেখাইছিলাম, সিফিলিসের কেস, মার্শাল, আমার চ্যানেলে আছে না, মার্শাল কেন দিলাম দেখেন, এই বাচ্চাটা যখন আসছে আমি খ্যাট করে দেখি এইখানে দাগ।
বড় কিছু দেখাই
আমি আঙ্কেল তোমার এইখানে দাগ কেন? বলছে আমার ও দাদা দাদু বলছিল ঘাই ছিল, সেই ঘা সেরে গিয়ে এখন দাগটা রয়ে গেছে। আচ্ছা ওই দাগ
স্যার এটা কি নীল বর্ণর হবে না?
যে কোনো বর্ণের, ওই দাগটা উইদাউট হোমিওপ্যাথি ডাক্তার কেউ আরোগ্য করতে পারবে না। যতই আপনি মলম ওয়েনমেন্ট লাগান, উইদাউট হোমিওপ্যাথি ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার ছাড়া এটা কখনো তুলতে পারবে না, কারণ এটা সিফিলিসের দাগ। তুমি আকাম কুকামের একটা, যেহেতু বাচ্চা নিষ্পাপ, সে তার বংশগতভাবে সেটা পেয়ে গেছে।
সাক্ষী
হয়ে গেছে না?
হ্যাঁ, তাহলে আমরা এই জিনিসটা থেকে আমি কি দিয়েছিলাম,
বাচ্চা অনেক সময় পেটের থেকে হয় যে পায়ে দাগ মতন ওগুলো
চলে
সব ঘা সেরে গেছে, দাগ রয়ে গেছে,
কোনো ঘা ছাড়া যদি এমনি দাগ হয়
সেটা অন্যটা আসবে।
স্যার আমরা যেটা বলি যৌতুক, যৌতুকের দাগ বলি না আমরা অনেক সময়।
হ্যাঁ যৌতুকের দাগ তো ঘাত দাগ না, এক জায়গায় ঘা হয়েছিল শোনেন,
না ওটা ওটা কোন দিকে যাবে, ওটা সবাই তো হয় না,
সেটা আলাদা, ওটা চর্মরোগের ক্ষেত্রে ওটা পড়াবো।
স্যার আজকে
ওষুধের নাম
অত চিল্লাচ্ছেন কেন?
সাদা দাগ হয় আর কালো দাগ হয়, কোনটা ধরবো আমরা? কালোটা
ঘা হলে কোনো এ না, ঘা হলে একটা ঘার পরে দাগ যদি থেকে যায় আপনি সিফিলিস ধরবেন, সেটা তার মধ্যে সিফিলিস মায়াজম রয়ে গেছে। আমরা ওই দাগটা থেকে মার্শাল দিলাম, সে বাচ্চাকে ভালো ফিডব্যাক না, সে তো বাচ্চা দাদাও বলছে আল্লাহর মধ্যে ভালো।
অনেকে মুখে হলো ঘা হয়েছে, হয়ে কালো হয়ে গেছে মুখ।
হ্যাঁ হ্যাঁ, ক্ষতের স্থায়ী দাগ, ক্ষত সেরে গেছে, ঘা নেই কিন্তু দাগ আছে। আজকে লাইভ ক্লাসে এগুলো শেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আজ লাইভ ক্লাসে আমরা চর্মরোগ কিন্তু আলাদা কিছু শেখাবো না, লাইভ সব লাইভ শেখাবো।
বাচ্চার ওই ক্ষেত্রে কত শক্তি দিয়েছিলেন আপনি?
আমি দিয়েছিলাম।
লিঙ্ক দিয়েছেন?
লিঙ্ক লাগবে না।
হ্যাঁ
নড়াটা খুললে এই
আচ্ছা, তাহলে সিফিলিসের মহা ঔষধ হচ্ছে মার্কসাল। সিফিলিসের মহা ঔষধ, এই জন্য আমরা গালের মধ্যে কিছু হলে মার্কসাল দিই, দাঁত নষ্ট হয়ে গেলে মার্কসাল দিই।